আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, আপনারা অনেকেই আমরা এই দানা ছাড়েন একটা ভিডিও কমেন্ট করছেন, ভাই আমার আজ ছয় দিনকের দানা ঠিক হালকা হালকা দেখা যাচ্ছে আর দেখা যায় না। ভাই এই দেখেন, এই আজ আট দিনকের দানা, দেখেন আট দিন ফেলাতেছে এক সেচ দিয়ে, তারপরে এই দিন জাওলা দেন, এই দিন দানা সব কল হয়ে রয়েছে দানা, দেখছেন তো সব কল হয়ে রয়েছে। এমন আছে এই ভুঁইতে দেখা যাচ্ছে, আপনারা দেখা যাচ্ছে অনেক কৃষক বন্ধুরা দেখা যাচ্ছে, আমরা কলাম অনেক সময় দেখেন অনেক সময় কলাম এই নরমে পানি ব্যবহার করার জন্য কলাম আমাদের দানা কলাম অনেক সময় নষ্ট হয়ে যায়। তা ওইটার জন্য আমার কৃষক বন্ধুরা আমরা কলাম দেখা যাচ্ছে পানি ব্যবহার করব, এই মাটিতে চো থাকবে না। দেখা যাচ্ছে দেখেন একদম সাদা মেরে গেছে কলম, দেখছেন সাদা মেরে গেছে। এমন যদি আপনি পানি ব্যবহার করেন, সেচ ব্যবহার করেন, তাহলে প্রতিটি এমনি কলাম জ্বালা ভাড়া রয়েছে, তারপরে কলাম প্রতিটি একদম দানা প্রতিটি জাওলাই কলাম আপনার বাড়া যাবে, দেখা যাবে কলাম এই এই সেচে, দ্বিতীয় সেচে দ্বিতীয় সেচে আপনার এই জাওলাগুলো দেখা যাবে। আমি আপনাদের দেখাই, এই দেখেন জাওলা সুন্দরভাবে দেখাই। এখন এই বইতে তো নাই বলে দেখেন এই যে পানি দেওয়ার ব্যবস্থা অলরেডি করছে আর এই কৃষকরা, দেখেন যে সুন্দরভাবে দেখাই যে এখানে পানি দেবো, দেওয়ার জন্য কলাম এই যে এখানে অল্প প্রস্তুত নিয়ে আমরা বসে রয়েছি। এখন পানি আসলেই গরম এই বইতে পানি দ্বিতীয় সেচ যাচ্ছে, প্রথম এক সেচ ব্যবহার করছে, এখন দ্বিতীয় সেচ যাচ্ছে, আপনারা দেখবেন। দেখেন বন্ধুরা, আমি কলাম এই যে আপনাদের সেই দ্বিতীয় সেচ দেখার জন্য অলরেডি প্রস্তুত হয়ে রয়েছি। এখন কলাম দ্বিতীয় সেচ, দ্বিতীয় সেচে আপনাদের দেখা যাচ্ছে অনেকে জাওলা দেখা যাচ্ছে না, এই দ্বিতীয় সেচে আপনার পুরোটি দানার জাওলা একবার পুরোই দেখা যাবে। আর দানার জাওলাটা আমি আপনাদের দেখাই, দেখেন যে দ্বিতীয় সেচ দিলে এই যে এরকম জাওলা কলাম অলরেডি দেখা যাবে, যেখানে যে পানি পাইছিল দেখছেন যে এরকম জাওলা প্রতি ডিশই হয়ে যাবে, দেখা যাচ্ছে। আপনি অনেকেই চিন্তা করবেন না কলাম, কেউ আপনি বলছেন ছয় দিনকে, ছয় দিন পর ভাই ছয় দিনকে দানায় সমস্যা নেই, ছয় দিনকে দানা দেখা যায় না ভাই, হালকা হালকা দেখা যায়। আর বাগবাতি পরের সেচটা আপনি ব্যবহার করলে আপনার পুরো জাওলা একবারে বাড়া যাবে। সেটার জন্য এই দেখেন এখানে সেচ পানি চলে আসছে, দেখছেন দেখেন এখন আমরা করলাম দ্বিতীয় সেচ অলরেডি ব্যবহার করতেছি। তো দেখি আপনাদের কৃষক বন্ধুরা এই দ্বিতীয় সেচ ব্যবহার করতেছি, দ্বিতীয় সেচ, এটা দ্বিতীয় সেচ, তৃতীয় সেচও করলাম আমরা ব্যবহার করবেন আপনাদের দেখাবেন। দানা আছে পাঁচ সেচ ব্যবহার করা লাগে, পাঁচ সেচ ব্যবহার করা লাগে, তো সেটার জন্য আমরা প্রথম এক সেচে জাওলা কম দেখা যায়, এখন দ্বিতীয় সেচে আপনি পুরো যে জাওলা ইনশাল্লাহ সবই দেখা যাবে। আর দেখেন যে সুন্দরভাবে করলাম বইটা ভালো বা সুন্দর করে চেতায় নরমে পানি ব্যবহার করবেন না, নরমে পানি ব্যবহার করলে দানার ক্ষতি হয়। আর আমার কৃষক বন্ধুরা সবাই ভালো থাকে, আসসালামু আলাইকুম।